নারায়ণগঞ্জের সোনারগাঁ থানায় মিথ্যা অভিযোগ এবং অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন জামপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি দীপু ভূঁইয়া। বিশেষ প্রতিনিধি পরিমল বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। শনিবার সকালে উপজেলার জামপুর এলাকায় তিনি এ সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে দীপু ভূঁইয়া উল্লেখ করেন, ফেসিবাদ আওয়ামী লীগ সরকারের কিছু দোসর এবং ভূমিদস্যুরা একত্রিত হয়ে তার নামে স্থানীয় থানায় মালামাল লুটপাট এবং চাঁদাবাজের একটি মিথ্যা অভিযোগ দায়ের করেছে। এমনকি তাকে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা সংবাদ প্রকাশ করে মানহানি করছে। প্রকৃতপক্ষে তিনি উক্ত ঘটনার সাথে জড়িত নন। ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে তাকে মিথ্যা অভিযোগ থেকে অব্যাহতি দেওয়ার দাবি জানান তিনি।
আমি একটা মিথ্যা আমাদের বিরুদ্ধে, আমি এমদাদুল হক দীপু, মুসা, আশরাফ এদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ হয়েছে সোনারগাঁ থানায়। এর বিরুদ্ধে আমরা একটা আজকে সংবাদ সম্মেলনের আয়োজন করছি। কিছুদিন পূর্বে একজন কুখ্যাত সন্ত্রাসী এই আনোয়ার, যিনি মিজান সন্ত্রাসী চেয়ারম্যান মিজানের ব্যবসায়িক পার্টনার আর যুবলীগ নেতা, যিনি ছাত্র বৈষম্য আন্দোলনের সময় কাশপুর আপনার ককলেট বোমা পিস্তল দিয়ে গুলি করছে ছাত্র ঘরে, সেই আউয়াল রূপগঞ্জের বা মাসাবো বাড়ি, আর হলো এখানকার আওয়ামী লীগ নেতা শহীদুল্লাহ মেম্বার, এই ওয়ার্ডের শহীদুল্লাহ মেম্বার আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ করছে সোনারগাঁ থানায়। এবং কুখ্যাত সন্ত্রাসী আনোয়ার একটা সংবাদ সম্মেলন করছে আমাদের বিরুদ্ধে, যে বলছে যে আমরা নাকি ওনার কাছ থেকে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা চাঁদা চাইছি, কিন্তু এটা আদৌ সত্য না, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে অবহিত করতে চাই, উনি যে বলছে আমরা যে ফোনে ওনার ওনার কাছ থেকে চাঁদা দাবি করছি, এই এই কল লিস্টটা উনি বের করে যদি আমরা আজকে না জীবনে কখনো ওনাকে ফোন করে থাকি তাহলে আমরা এটার ইয়ে দেব, অন্যথায় আমরা ওনার বিরুদ্ধে মানহানি মামলা করব। তা নিজে এই কথা বলছে যে আমরা নাকি ওনার ফোনে চাঁদা চাইছি, যে সম্পূর্ণ মিথ্যা। কারণ ফোনে যদি চাঁদা চাই থাকি তাহলে কল লিস্ট বার করে আমাদের, আমার, মুসার এবং আশরাফের কল লিস্ট ওনারা আমরা কোনোদিন ফোন দিয়েছি কিনা এরকম একটা কল লিস্ট উনি বের করে দেখাক। এটা আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে জানাতে যাচ্ছি। আর আমাদের বিরুদ্ধে যেই মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে এটা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আর আমরা এখানে, আমি জায়গাটা প্রফেসর এই যে আমার সাথে বসা আছে, ওনার কাছ থেকে আমি রেজিস্ট্রি বায়না কইরা এখানে জায়গাটা আমার জায়গা আমি ওনারে ছেড়ে দিতে বলছিলাম ভালো মতো, কিন্তু উনি আমার কথা না শুনে আমার প্রাণনাশের হুমকি দিছে। উনি আমাদের থেকে অনেক টাকা চাঁদা দাবি করছে। ওনার সহযোগীরা এই যে শহীদুল্লাহ মেম্বার, আউয়াল, তারপরে রিপন, তারপরে বাবুল, এরা আমাদের কাছ থেকে ফোনে অনেক হুমকি ধমকি একদম সরাসরি বাসায় গিয়ে হুমকি ধমকি দিয়ে আসছে এবং কি আমাদের কাছ থেকে চাঁদা চাঁদা দাবি করছে। কিন্তু এটা আমাদের বিরুদ্ধে যেই কথাটা বলছে, এটা আপনাদের মাধ্যমে আমি বারবার বলতেছি যে উনি কল লিস্টটা বার করে এটার একটা সুষ্ঠু তদন্ত করুক এবং এর সঠিক ফয়সালা দিক, অন্যথায় আমরা ওনার বিরুদ্ধে।